সালা ড্রাইভারের উপরে খারে চালাইতে
এটাতে কিছু দেখা যায় না, বেড়া করে।
ড্রাইভারের উপরে খারে চালাইতেছে এখন ড্রাইভার উপরে ওই যে খারে চালাই এই বেড়াটা এই বেড়াটা সামনে ওই এখন এখন পরা ছোট বিমানের সিঁড়ি নেই, সিঁড়ি নিজ দা নিজ ছোট ছোট বিমান
ওই একটা ছোট বিমান এই কোনায়,
এটা কক্সবাজার দুই লাখ উঠতেছে
ওই যে বিমান দেখেন কেমনে উঠে।
নামছে ঘুরে দেয়
এর ভিতরে পাইলট দেখা যায়, ওই যে সাদা শার্ট পিন্দা বয়ে রয়েছে, ওই যে।
এটা ভিতরে
হ্যাঁ দেখা যায়, এই কোনাটা সাদা দেখা যায়, এই কোনাটা দেখছেন, এই সাইডেও একজন দেখা যায়, ওই যে লড়তাছে।
ওই যেতে হয়। সামনে গ্লাসটা কিরকম জানি রঙিন রঙিন গোলা।
হ্যাঁ গুলা
হ্যাঁ, সব বিমানের সামনে, অন্য বিমানের সামনে তো সাদা
চাক্কা মনে হয় রাবারের,
এটা কোনো লিক হইতো না,
রাবার।
বুঝছেন না? বিমানের যাত্রী ছাড়া টিকিট কতবার চেক করে দেখেন, তারপর আর চেক
কয় জায়গায় আটকাইলো এই বাস কেরা যায়।
এই বাসটা যারা ছোট বিমান ওড়ে বা ওই যে সিঁড়ির বিমানে, হ্যাঁ ওই যে বিমানের যাত্রী এদিকে একটা বিমানে যাবে, মনে করেন এখন বিমান দুইটায় পড়ছে, তাহলে আমরা নিচে নামাইবো, নামাইয়া যাত্রী বাসটা নিয়ে যাবো বিমানে উঠাবো। প্রচুর বিমান
ওই একটা ওই এটা ছোট বিমান কক্সবাজারের, এটা সহজে ওইটা পড়ছে।
মোবাইলের এমবি আছে, যাইবো গা এমবি। আমারটা তো সারা জীবন মেয়াদ।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ইনশাল্লাহ যারা স্বপ্নের ব্যাখ্যা শুনেন, ধন্যবাদ আপনাকে, তামিজ ভাইকে।
হ্যাঁ, বিমান ইমুতে আসলাম, বিমান উঠতে পারা আমার পরে অনেক সবকিছু ওকে কমপ্লিট।
দোয়া করি আল্লাহ তাআলা আপনার মঙ্গল করেন।
আমরা ভিতরে বয়ে রয়েছি বিমানে, বার হয়েছি এগারো সাড়ে এগারোটার দিকে বাড়ি। বাইরে হেলিকপ্টার দিছি না, পরে অনেক ইমো খুললাম। অনেকে গাড়ি গাড়িতে আপনার অনেক।